আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যারা ভিডিওটি দেখছেন, হ্যাঁ, এই ভিডিওটি নিশ্চয়ই আপনার জন্যই, কারণ আপনি অবশ্যই হতাশার মধ্যে জীবনযাপন করছেন আর এই জন্যই আপনি আমার ভিডিওটি ক্লিক করেছেন, বুঝতে পেরেছি। চলুন আমরা জেনে নিই হতাশা থেকে বাঁচার উপায় কী। আপনি অনেক হতাশায় ভুগছেন, তাই তো? আপনার মনে হচ্ছে যে সবার দোয়া কবুল হয়, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? চারিদিকে অন্ধকার দেখছেন, যেদিকেই পা দেন সেখানেই মনে হয় পা নিচে মাটির নিচে গেড়ে যাচ্ছে, তাই তো? শুনুন, ভয় পাবেন না, কষ্ট পাবেন না, আপনার ধারণা ভুল। আপনি ভাবছেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে না, আপনি ভাবছেন আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে না, কিন্তু আল্লাহ প্রত্যেকের ডাকে সাড়া দেন, আল্লাহ সবার ডাকে সাড়া দেন। আল্লাহ বলেছেন, আল্লাহ সূরা বাকারাতে খুব সুন্দরভাবে এই আয়াতটি বলেছেন যে আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেয়। কিন্তু আমাদের কখনো কোনো কিছু আল্লাহ দিয়ে সাড়া দেয়, কখনো না দিয়েও সাড়া দেয়। ধরেন একজন ব্যক্তির একটা অনেক দামি মোটরসাইকেলের শখ হইলো একটা ছেলের। তো সেই ছেলেটা আল্লাহকে বলল, আল্লাহ আমাকে একটা মোটরসাইকেল কিনে দেন, কিনে দেন, কিনে দেন। আল্লাহ তার মোটরসাইকেলটা কিনে দিল না। কেন দিল না? কারণ হচ্ছে যে সে হয়তো ওই বাইকটা কেনার কারণে তারপরে সে অ্যাক্সিডেন্ট করতে পারে, অ্যাক্সিডেন্ট করার পরে তার পা পা কেটে যেতে পারে, তার মৃত্যু হয়ে যেতে পারে, নানান রকম সমস্যা হতে পারে। তো আল্লাহ জানে, তার মানে তার সে মোটরসাইকেলটা বা সে বাইকটা কিনে দিল না আল্লাহ তাকে, তার ইচ্ছাটা পূর্ণ করলো না। তার মানে দাঁড়ালো কি যে তার ইচ্ছাটা আল্লাহ পূরণ করলো না, মানে না দিয়েই কিন্তু আল্লাহ সাড়া দিল। তার মানে আল্লাহ যে আমাদের ডাকে সাড়া দেয়, এটা হচ্ছে তার প্রমাণ। অর্থাৎ আল্লাহ কখনো আমাদেরকে দিয়ে সাড়া দেয়, কখনো না দিয়ে সাড়া দেয়। তার মানে আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদের কথা শোনে, কখনো দিয়ে কখনো না দিয়ে। এজন্য আপনি হতাশ হবেন না। আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা হয়তো আপনার জন্য ভালো নাও হতে পারে, সেটা আপনার জন্য দু মানে আপনার ভবিষ্যৎ জীবনের জন্য আপনার অনেক ভয়ঙ্কর কিছু ঘটতে পারে, এই কারণে আপনার জীবনে সেটা হচ্ছে না। এর মানে এই নয় যে আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে না। আল্লাহ যেহেতু ওয়াদা করেছে বান্দার ডাকে তিনি সাড়া দেন, তার মানে তিনি সাড়া দিচ্ছেন। আর সবসময় মাথায় রাখবেন একটা কথা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিকে পরীক্ষা করে। আল্লাহ তাআলা কখনো আপনি বিপদে আছেন, আপনি চিন্তা করবেন না যে তার মানে আল্লাহ আমার উপরে রাগান্বিত, মন খারাপ, বা আমি আমি মনে হয় অনেক খারাপ, আল্লাহ আমাকে কেন এই বিপদগুলো দিচ্ছে, এটা ভাববেন না। কারণ মনে রাখবেন যে যত ভালো তার পরীক্ষা আল্লাহ তত বেশি নেবে। যেমন নবী রাসূলদের, এমন কোনো নবী রাসূলের জীবনে পরীক্ষা হয় নাই, বড় বড় পরীক্ষা হয় নাই, এমন কোনো জীবন মানে আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকের জীবনে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছে এবং সেটা অনেক বড় বড়।
সেটা মানুষের থেকে অনেক বেশি বেশি। তো কেন? কারণ নবী নবী রাসূলদেরকে কি আল্লাহ তাআলা অপছন্দ করতেন? তাদের কি তাদের উপরে কি তিনি রাগান্বিত ছিলেন? কখনোই না। তাদেরকে তিনি ভালোবাসতেন, আর ভালোবাসতেন বলেই কিন্তু তাদের উপরে পরীক্ষা নিয়েছেন, অনেক বড় বড় পরীক্ষা নিয়েছেন। প্রত্যেক নবী রাসূলের জীবনী পড়বেন, আপনি জানতে পারবেন যে তাদের জন্য কত বড় বড় পরীক্ষা ছিল তাদের জীবনে, যেটা আমাদের জন্য কিছুই না, একেবারেই সামান্য তুচ্ছ, তাতে আমরা ভেঙে পড়ি। তো মাথায় রাখবেন যে আপনার যদি অনেক বিপদ আসে বা আপনার যদি অনেক টেনশন আসে, হতাশা আসে, তাহলে আপনি ভাববেন এটা শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনার নফস আপনাকে মানে প্রতারিত করতেছে। আপনি ওদের ডাকে সাড়া দিবেন না। আপনি ওদেরকে বলবেন যে থামো, আমাকে দুশ্চিন্তা দিচ্ছ তো থামো, এটা আমার জন্য, এই হতাশার আমার জন্য শয়তানের পক্ষ থেকে একটা ওয়াসওয়াসা, একটা খারাপ ওয়াসওয়াসা। আল্লাহকে আমি যেহেতু ডাকছি, আল্লাহ আমার ডাকে সাড়া দিচ্ছে, অবশ্যই সাড়া দিবেন। আর আমার এই বিপদ এসেছে, এটা আমার জন্য পরীক্ষা। সো আপনার কাছে যদি কোনো বিপদ আসে তাহলে আপনি ধৈর্য ধারণ করবেন আর আল্লাহকে ডাকবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে রক্ষা করবে। তাই আমি আবারও বলছি, যে আমার এই ভিডিওটি দেখছেন সে নিশ্চয়ই অনেক হতাশার মধ্যে আছেন, যার কারণে আমার ভিডিওটি ক্লিক করেছেন। আপনি একদমই হতাশ হবেন না, আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। আপনাকে যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই পরীক্ষাটা আল্লাহর তরফ থেকে ভালোবাসা স্বরূপ আপনাকে দেওয়া হয়েছে। আপনি যদি ধৈর্য ধরে আলহামদুলিল্লাহ বলে দিন পার করতে থাকেন, দিন কিন্তু কোনো না কোনোভাবে চলেই যাবে। তখন দেখবেন যে আপনাকে সামনে আবার সুদিন আসছে। আল্লাহ বলেছেন কখনো মেঘ কখনো বৃষ্টি, তার মানে কি আপনার জীবনে কখনো আনন্দ আসবে, কখনো দুঃখ আসবে। দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ, এটা আসবেই, এটা পর্যায়ক্রমে মানুষের জীবনে চলবেই। এই পৃথিবীতে কেউ সুখী নয়, কেউ সুখী নয়, প্রত্যেকটা মানুষের কোনো না কোনোভাবেই সে অসুখী। তো এই জন্য আপনি হতাশা হবেন না, ইনশাআল্লাহ ধৈর্য ধরে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, আর তাই আপনাকে পরীক্ষা স্বরূপ আপনার এই বিপদ বালা মুসিবত দিয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।